আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। অনেক ভাই আমাদের কাছে এই প্রশ্নটা খুব বেশি জানতে চান, রাগের মাথায় তালাক দিলে তালাক হবে কিনা। দেখুন, তিনটা জিনিস এমন আছে যেটা কেউ বাস্তবভাবে করলেও সেটা বাস্তব, ওয়াহাজলুহুন্না জিদ্দুন, এবং এটা যদি হাসার ছলে ঠাট্টার ছলে বলে সেটাও বাস্তব হয়ে যাবে। এর মধ্যে একটা হলো তালাক। তালাকটা কেউ যদি হাসার ছলেও বলে যে আমি তোমারে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, এভাবে হাসার ছলেও বলে, ঠাট্টা করে বলতেছে, তালাক হয়ে যায়। এখন অনেক ভাই বলেন যে হুজুর আমি তালাক তো দিয়েছি, তবে রাগের মাথায় দিয়েছি। আমাকে বলেন তো, তালাক যদি কেউ দেয় ঠান্ডা মাথায় কেউ কি দেয়? কেউ কি বিবি সাহেবরে ডাক দেয়া বলে, হাসি মুখে ডাক দেয়া বলতেছে, তোমার একটা কথা কিভাবে কইতাম, আমি তো তোমারে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিছি, এইভাবে কি কেউ এই কথা কখনো বলবে? এটা তো পাগলও বলবে না। এখন আপনি বলেন আপনি রাগের মাথায় দিছেন তালাক, এখন এই তালাক হবে কিনা? রাগের মাথায় দেন আর ঠান্ডা মাথায় দেন, রাগের মাথা ছাড়া তো কেউ তালাক দেয় না। বুঝলাম আপনি রাগের মাথায় দিছেন, এখন আপনি বলতেছেন রাগের মাথায় দিছি, এ তালাকটা হবে কিনা। আমি আপনাকে খুব রাগ হয়ে আপনার মাথায় বড় একটা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলাম, আপনার মাথা কিন্তু ফেটে গেছে, এমনও হতে পারে আপনি মারাও গেছেন। তাহলে এখন আমি তো আপনাকে রাগ কইরা, আপনিও আমার প্রতি খুব, আমিও আপনার প্রতি খুব রাগ হইয়া এক পর্যায়ে আমি আপনার আঘাত করছি, তা আপনি মরে গেছেন। এখন যদি আমি বলি ভাই আমি রাগের মাথায় মারছি, রাগের মাথায় মারছি, তুমি তো মরে গেছো, এখন তুমি আমারে রাগের মাথায় মারছো, আমি তো মরে গেছি। তো ঠিক তালাকটাও এমন, তুমি রাগের মাথায় তালাক দিছো ঠিকই, কিন্তু তালাক তো হয়ে গেছে। এই জন্য তালাক এর পরবর্তী করণীয় কি? পরবর্তী করণীয় হলো তিন তালাক যদি দিয়ে থাকেন, অবশ্যই তাকে এই স্ত্রী আপনার কাছ থেকে তিনটা মিন্স, তিনটা মাস পালন করার পরে সে অন্যত্র বিবাহ বসতে হবে। সেখান থেকে যখন তালাক দিবে, ওই তালাকের পরে আবার 3 মাস অতিবাহিত হওয়ার পরে আপনি চাইলে তাকে আবার বিবাহ করতে পারবেন। এছাড়া দ্বিতীয় কোনো সুরত তাকে বৈধ করার সুরত নাই যদি তিন তালাক হয়। আর এছাড়া তালাকের অনেক অবস্থা আছে, অনেক সুরত আছে, এটা মুফতি সাহেবরা আলোচনা সাপেক্ষে আপনারা প্রশ্ন আকারে দিবেন, মুফতি বোর্ড থেকে আপনাদেরকে সেই সমাধা দেওয়া হবে। কিন্তু সামগ্রিকভাবে আমি যে কথাটা বললাম, তিন তালাক যদি হয়ে যায় সেটা সেই যেই ক্ষেত্রে আপনি দেন, ঠান্ডা মাথায় দেন, রাগের মাথায় দেন, তালাক হয়ে যাবে। আপনার এই তালাক আপনি যদি আবার আপনার স্ত্রীকে ঘরে আনতে চান তো এইভাবে হিলা করে অন্যত্র তাকে বিবাহ দিবেন। বিবাহ দেওয়ার পরে তালাক দিলে সেখান থেকে আবার তিনটা যখন মাস অতিবাহিত হবে তারপরে আপনি আপনার এই স্ত্রীকে আপনি আবার গ্রহণ করতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।